নবী রাহমাতাল লিল আলামিনের একজন সাহাবী, যিনি মায়ের গর্ভ থেকে আসার পর থেকেই সাহাবী, সুবহানাল্লাহ। জিনার জন্মটা হয়েছে কাবা শরীফের ভিতরে, সুবহানাল্লাহ। এমন একজন দামি সন্তান, উনার আম্মা জান কাবা শরীফ তোয়াফ করতেছে। কাবা শরীফ তোয়াফ করতে করতে হঠাৎ প্রসব বেদনা উঠেছে। বিভিন্ন কিতাবের মাঝে রয়েছে, সঙ্গে সঙ্গে কাবা শরীফের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন খানা কাবার ঘরের ভিতরে যিনি জন্মগ্রহণ করেছেন, তিনার বেলাদত ঘটেছে, তিনার নাম হইল মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু, সুবহানাল্লাহ। জিনাকে বেলায়েতের সর্দার বলা হয়। এত দামি একটা সন্তান যার জন্ম হলো কাবা শরীফের ভিতরে। শুধু তাই নয়, যেই সময় নামাজ ফরজ হয় নাই, এখন আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দেয় নাই, কিন্তু নবীদের প্রতি সেজদার অনুমতি ছিল, নবীদের প্রতি নামাজের অনুমতি ছিল। উম্মতের নামাজ আর নবীদের নামাজের মাঝে বেশ কম আছে। নামাজ যখন ফরজ হয়েছিল তার আগে আল্লাহ রাব্বুল আলামিন যে আমল দিয়েছে, সেই আমলের মাধ্যমে নবী রাহমাতাল লিল আলামিন হুজরা মোবারক মাঝে যখন সেজদা দিতেন, সর্বপ্রথম সাহাবীদের মধ্যে যেই সাহাবী নবীর পিছনে সেজদা দিয়েছেন তিনার নাম হইল হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু, সুবহানাল্লাহ। তিনি হইলেন পাক পাঞ্জাতন একজন সদস্য, তিনি হইল মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মর্যাদা ওনাকে দান করেছেন। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর শ্রেষ্ঠ একজন সাহাবী, যিনি ছোটবেলা থেকেই নবীর পিছনে রয়েছেন, নবীর হাত ধরেই ওনার বাড়া ওঠা। এই কারণে নবী রাহমাতাল লিল আলামিন সেই আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আমি হইলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হইল আমার আলী। যেরকম সুবহানাল্লাহ। নবী বলে, আমি হইলাম এলেমের শহর, সেই শহরের দরজা হইল একটা। কোন কর্মে একজন সাহাবী নবীর দরবারে যাইতেছে, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু বলতেছেন, তুমি কোন জায়গায় যাইতেছ? বলে, আমি নবীর দরবারে যাই। কয়, নবীর দরবারে কোনো মানুষ একবার যদি যায়, আমার দরবারে আসতে হবে দুইবার। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী এই কথা দেয় মৌলা নবীর দরবারে বলেন, শত শত সাহাবী সবার সামনে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী এই কথা বলেছেন। আলী বলেছেন আপনার কাছে যদি একবার আসতে হয় আলীর কাছে দুইবার যাওয়ার লাগবো। ইয়া রাসূলুল্লাহ, কথাটা তো আমি বুঝলাম না। আল্লাহর নবী মুসকি মুসকি হাসে। কিছুক্ষণ পর মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু নবীর দরবারে আসলেন। আসার পরে নবী জিজ্ঞেস করে, ও আলী, আলী রে, কি জানো তুমি বলেছো? সাহাবীদের মধ্যে কানাঘোষা চলতেছে। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আমি বলেছি? তুমি নাকি বলেছো আমার কাছে একবার আসলে তোমার কাছে দুইবার যাওয়া লাগবো। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি বলেছি। কেন তুমি কথাটা বলেছো? এই যে কথাগুলো হইতেছে, এ কথার রহস্য নবী জানে কি জানে না? আপনারা একটু বুঝেন আমার কথা। এ কথার রহস্য নবী জানে কি জানে না? তারপর আলীর মুখ দিয়ে বলাইতেছে যাতে মানুষগুলার পুরোপুরি বিশ্বাস হয়। যেরকম না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি আপনার কাছে যদি একবার আসতে হয় আমি আলীর কাছে দুইবার আসতে হবে। ও আলী, কোন কথাটা তুমি কথাটা বলেছো? আলী কাররামাল্লাহু ওয়াজহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আপনি হইলেন ইলমের শহর আর সেই শহরের দরজা হইলাম আমি আলী। ইয়া রাসূলুল্লাহ, দরজা যদি একবার হয় মানুষ একবার ঢুকে অন্য দরজা দিয়ে বাইরে হওয়ার কোনো সুযোগ নাই। আপনার কাছে যেই দরজা দিয়ে আসবে ওই দরজা দিয়ে আবার বাইরে হইতে হবে। এই কারণে আমি বলেছি কোন মানুষ যদি আপনার দরবারে একবার আসে আমার দরবারে দুইবার আসতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সব সাহাবীরা তাকিয়ে রয়েছে। নবী বলে, হ্যাঁ আমি এই কথা বলেছি, আমার ইলমের যে দরজা রয়েছে সেই দরওয়াজা হইল আমার আলী। ইনার নাম হইল মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু। ইনাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, যিনাকে শেরে খোদা বলা হয়, আল্লাহর বাঘ বলা হয়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তিনাকে আল্লাহর বাঘ বলা হয়, আল্লাহর শের বলা হয়। ওনার নাম হইল আলী কাররামাল্লাহু ওয়াজহু। পাক পাঞ্জাতনের একজন সদস্য, জিনার স্ত্রী ছিল সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তিনার নাম হলো খাতুনে জান্নাত আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা। হুজুর কোন সুবহানাল্লাহ। ওনার দুজন সন্তান আছে যারা হইল জান্নাতের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার। দুনিয়ার জন্য যত বৃদ্ধ মানুষ দেখেন, কেউ যৌবনকালে চলে যায়, কেউ বৃদ্ধ হয়ে চলে যায়। হাসরের ময়দানে যখন আল্লাহ মানুষদেরকে জান্নাত দিবে, কোন মানুষকে বুড়া ভাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে না। সব মানুষকে হাদিস শরীফের মধ্যে আসে পঁচিশ কিংবা তিরিশ বছরের বয়সের যুবক বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দান করবে। যেরকম সুবহানাল্লাহ।